হ্যালো, আমি সঞ্জু। তো আজকে কিছু লোককে জবাব দেব না ঠিক, মানে জাস্ট আমি যারা আমাকে ভুল বুঝছে তাদেরকে একটু ক্লিয়ারিফাই করব। অনেকে বলছে যে আমি নাকি জিৎদাকে ঘৃণা করি, জিৎদাকে পছন্দ করি না, জিৎদাকে ছোট করি। তো তাদের জন্যই এই ভিডিওটা। অনেকে আমাকে বলছে, যারা বোঝে, যারা স্মার্ট, যারা অ্যাকচুয়ালি শিক্ষিত অডিয়েন্স, তারা বলে দাদা তোমাকে অনেকে ভুল বুঝছে, তো এই ব্যাপারটা একটু ক্লিয়ারিফাই করে দিন। তো সেটা করতে এসেছি। আমি জিৎদাকে হেট করি, আমি আমার অনেক ভিডিওতে বলেছি আর আজকেও বলছি, বাংলা ইন্ডাস্ট্রিতে এই মুহূর্তে আমি যদি কারো অভিনয় পছন্দ করি, কারো স্টাইল পছন্দ করি, কারো অ্যাকশান পছন্দ করি, তাহলে সেটা জিৎ। একটা সময় আমার চ্যানেলে <clears throat> দেব আর জিতের ফ্যান প্রচুর ছিল, প্রায় ইকুয়ালি। বাট সেই সময় দাঁড়িয়েও আমি বলেছি অভিনয়ের দিক দিয়ে দেব ধারে কাছেও নেই, দেব ধারে কাছেও নেই। এটা আমি আজকে দাঁড়িয়ে বলতে পারি, আজকের মার্কেটেও বলতে পারি যে জিৎদার অভিনয়ের কাছে দেব জাস্ট কিছু না। কিন্তু দেবও সুপারস্টার, তারও স্টারডম রয়েছে, তাকেও লোক পছন্দ করে। একদমই যে ফেলানো দেব তা নয়। দেব আগে শুরুর দিকে যে কিছু সিনেমা করেছিল সেগুলো হিট করেছিল, বাট অভিনয় একদমই কাঁচা ছিল। এখন যে সিনেমাগুলো করছে সেগুলো হিট করছে এবং অভিনয়টা ফুটে উঠছে এবং অভিনয়ের এক্সপ্রেশন এগুলো ভালো হচ্ছে, ইমপ্রুভ করছে। বাট জিৎদার সাথে কোনো মতেই না। আমি অনেক সময় বলে থাকি জিৎদা শুধুমাত্র প্ল্যাটফর্মটা ছোট পেয়েছে, মানে বাংলা সিনেমার। জিৎদা যদি তেলেগু, তামিল ওই ধরনের ইন্ডাস্ট্রিতে কাজ করতো বা ওখানে যদি কোনোরকমভাবে ফেমাস হতো, তাহলে দুনিয়া জিৎদার অভিনয় নিয়ে মানতো। কারণ এই মানুষটা যখন অ্যাকশান করে তখন মনে হয় না যে একটা বাংলা সিনেমার অ্যাকশান দেখছি। এই মানুষটা যখন রাফ অ্যান্ড টাফ ডায়লগ ছুড়ে দেয় ভিলেনদের, তখন মনে হয় কোথাও মিঠুন চক্রবর্তীর রিপ্লেস দেখছি। এই মানুষটা যখন ইমোশনে কান্না করে, দেখলে মনে হয় না যে এই মানুষটা অভিনয় করছে, মনে হচ্ছে এটা বাস্তবে হয়তো তার সাথে কোনো একটা খারাপ ঘটনা ঘটেছে যার জন্য সেই মানুষটা কাঁদছে। এই মানুষটার যেটা পা থেকে মাথা পর্যন্ত অভিনয়ের ঠুসঠুসকে ভরা, তার অভিনয় নিয়ে আমি কথা বলবো, আমার অকাতটা কী আছে? আর আমি জিৎদাকে পছন্দ করি না। জিৎদার আমি যদি বাংলা হিরোদের মধ্যে কোনো হিরোর সব থেকে বেশি সিনেমা দেখে থাকি তাহলে সেটা Superstar Jeet. আমি এখনও অবধি জিৎদা মনে হয় 55 থেকে 56 সিনেমা করেছে যতদূর আমার আইডিয়া মতে। তার মধ্যে 50টা সিনেমা আমার দেখা, 50টা সিনেমা আমার দেখা। মানে আমি জিৎদাকে এতটা ভালোবাসি সেটা আপনাদেরকে বুঝিয়ে বলতে পারবো না। আজকে আপনারা বলেন আমি নাকি জিৎদাকে ভালোবাসি না, আমি একটু বাংলাদেশের শাকিব খানকে নিয়ে ভিডিও করছি বলে। আরে ভাই, ব্যাপারটা এটা না। বাংলাদেশে বর্তমানে শাকিব খান যে তুফান সিনেমাটা নিয়ে এসছে সেটা নিয়ে আলোচনা করার মতো, সিনেমাটাতে গুণ রয়েছে, সিনেমাতে শাকিব খানের লুক ভালো হয়েছে, তাই আমি সেটা নিয়ে কথা বলেছি।
আর যখন তার রাজকুমার এসছে, রাজকুমার নিয়ে আমি জঘন্যভাবে রিভিউ করেছি, কারণ ওটাতে শাকিব খানকে জোকারের মতো বানিয়ে দিয়েছিল, সেটা ডিরেক্টরদের ভুল। আজকে জিৎদার যখন চেঙ্গিজ এসছে, ভাই চেঙ্গিজের সময় কি আমি চুপ ছিলাম? আপনারাই বলেন। হ্যাঁ, এত ভিডিও করেছি, এত ভিডিও করেছি, এবং সেটা জিৎদার প্রোডাকশন হাউসের চোখে পর্যন্ত পড়েছে, আমাকে ডেকে নিয়ে ইন্টারভিউ পর্যন্ত দিয়েছে। আমি জিৎদার ইন্টারভিউ পর্যন্ত করেছি। গ্রামের ছেলে, মাথাভাঙ্গা, কোচবিহার ডিস্ট্রিক্টের মাথাভাঙ্গা, একদমই গ্রাম, মাথাভাঙ্গা থেকে আরও ভেতরে, এই ছেলেটা গিয়ে কলকাতায় রয়্যাল বেঙ্গল আইটিসিতে গিয়ে জিৎদার মতো সুপারস্টারের ইন্টারভিউ করে আসে। আর সেটা বাংলার যত রিভিউয়ার রয়েছে সবথেকে বেশি, সবথেকে বেশি ভিউজ আমারটাতে পড়ে। আমি এইসব নিয়ে কোনোদিন নিজের বাহানা মারি না বা নিজের বড়াইও করি না, সেটা দর্শক ভালোবেসেছে বলে করেছে। এরপর অনেক ইভেন্টে জিৎদার প্রোডাকশন থেকে আমাকে খবর করা হয়, বাট আমি সময় দিতে পারি না। অ্যাকচুয়ালি আমি গ্রামে থাকি, আমি বারবার বলি যে কলকাতা যাওয়া আসা আমার পক্ষে খুবই সমস্যা। একই তো ভাই টাকা পয়সার একটা সমস্যা রয়েছে, কারণ ওখানে গেলে অনেকটা খরচা হয়ে যাবে, যেটা আমি বহন করতে পারবো না। আমি বেশি সিনেমাই দেখতে পারি না, সেটা আমার অকাতের বাইরে। হাতে গোনা কয়েকটা সিনেমা দেখি আর সেগুলো আমি রিভিউ করি। আমি হয়তোবা বেশি সিনেমা দেখতে পারি না, সেটা আমার বদনাম হোক বা নাম হোক, সেটা আমি খোলাখুলিই বলি। বাংলা সিনেমা নিয়ে কাজ করি বলে যে আমি এখন কাউকে মার্ডার করে তারপর সেই টাকা নিয়ে সিনেমা দেখবো তা তো না। আমার রোজগার হিসেবে আমাকে চলতে হবে, আমার ফ্যামিলি রয়েছে, সব কিছু মেনটেন করে আমি সিনেমা দেখি যতটুকু পারি। আর ট্রেলার টিজার এইগুলো আমার ভালো লাগলে ভালো বলি, খারাপ লাগলে খারাপ বলি। আর জিৎদার মতো একজন মহাতারকাকে আমি বলবো যে আমার পছন্দ না, আরে ভাই কোত্থেকে এসো তোমরা, কোত্থেকে এসো? জাস্ট মানে তোমরা সত্যি মানে তোমরা যেটা বলছো না, এটা প্রোডাকশন দেখলে আমার লজ্জা, প্রোডাকশন ভাববে যে দর্শক এরকমটা কেন ভাবছে। এরকম কোনো ব্যাপার না। জিৎদার ভালো কাজ আসলে আমি কেন প্রমোশন করব না? জিৎদার বুমেরাঙের হাইপ ছিল না সেটা আমি বলেছি, বক্স অফিসে তুমুল ফাটিয়ে ব্যবসা করছি সেটাও আমি বলছি। তাহলে জিৎদার পরবর্তী খাকির বেঙ্গল চ্যাপ্টার যেটা আসবে ওটা হবে জিৎদার কেরিয়ারের একটা টার্নিং পয়েন্ট। দেখবেন প্যান ইন্ডিয়া লেভেলে জিৎদার পরিচিতটা কতটা বাড়ে, জাস্ট ওয়েট অ্যান্ড সি। এবং চেঙ্গিজ দিয়ে অলরেডি সে 2 কোটি টাকা হিন্দি থেকে এনেছে, যেটা কোনো বাংলা সিনেমা পারেনি। আগামী কোন সিনেমা পারবে সেটাতেও সন্দেহ রয়েছে। দেবের বাঘা যতীন দিয়েছিল, 2 লক্ষ টাকা বক্স অফিস আনতে পারেনি বাইরে থেকে, আর জিদ্দা 2 কোটি টাকা এনেছে। তো পার্থক্য রয়েছে, পার্থক্য ছিল, পার্থক্য থাকবে। মানুষটা ইন্ডাস্ট্রি যেভাবে ইন্ডাস্ট্রির পেছনে খাটছে, যেভাবে ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে, যেভাবে বড় বড় টেকনিশিয়ান নিয়ে আসে সাউথ থেকে, বলিউড থেকে, সেটা বাংলাতে কারো ধারা সম্ভব না। যে দেব হিন্দিতে বাঘা যতীন রিলিজ করেছে, এক একটা স্টেটের মধ্যে একটা দুটা শো, আর জিদ্দা করেছিল পুরো ইন্ডিয়া জুড়ে প্রায় 1000 স্ক্রিনে রিলিজ করেছিল। পাওয়ারটা দেখুন একবার, পাওয়ারটা। যাই হোক, হ্যাঁ, জিৎদাকে আমি হেট করি না ভাই, জিদ্দা আমার এইখানে আছে। জিৎদাকে জাস্ট এতটা ভালোবাসি বলে বোঝাতে পারবো না। আমার বন্ধু বান্ধবের সময় এই নিয়ে ঝগড়াও হয়ে যায় যে তুই জিৎদাকে এত কেন ভালোবাসিস, বাংলাদেশে তো আরও হিরো রয়েছে বাংলাতে। বাট জিৎদাকে ভালোবাসি মানে এটাই না জিৎদার খারাপ কাজকেও ভালো বলবো আর জিৎদার ভালো কাজকে খারাপ বলবো, ওরকম আমি একচেটিয়া লোকই না। আমি রিভিউয়ার বা রিভিউয়ার না ধরেন আমাকে, আমি সিনেমা সম্পর্কিত আলোচনা করি, আমি একজন অনেস্ট থাকার চেষ্টা করি, আর এটাই আমার মাইনাস পয়েন্ট যেটা অনেকের কাছে খারাপ লাগে। যাই হোক, এই ভিডিও এখানে ছিল। আপনাদের কি মতামত কমেন্টে জানান। টাটা।